আমাকে যেতে হয়েছিল, I had to go. আমাকে জানতে হয়েছিল, I had to know. আমাকে ভাবতে হয়েছিল বা চিন্তা করতে হয়েছিল, I had to think. আমাকে তৈরি করতে হয়েছিল, I had to make. তোমাকে যেতে হয়েছিল, you had to go. তোমাকে জানতে হয়েছিল, you had to know. তোমাকে চিন্তা করতে হয়েছিল, you had to think. তোমাকে তৈরি করতে হয়েছিল, you had to make. এখন এই মূল ভার্বের জায়গায় আরো অন্য অন্য বিভিন্ন ধরনের ভার্ব আছে যেগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন যদি বলি আমাকে হাঁটতে হয়েছিল, I had to walk, I had to walk, I had to walk. আমাকে হাঁটতে হয়েছিল। আমাকে কাজ করতে হয়েছিল, I had to work. আমাকে কাজ করতে হয়েছিল। I had to say, আমাকে বলতে হয়েছিল। I had to come, আমাকে আসতে হয়েছিল। তো এখন দেখেন এই যে মূল ভার্বগুলোর ক্ষেত্রে, এই মূল ভার্বগুলোর ক্ষেত্রে আপনারা এখানে চাইলে বিভিন্ন হাজার হাজার কোটি কোটি মূল ভার্ব ব্যবহার করে আপনারা সেন্টেন্স তৈরি করতে পারবেন। আবার যদি চান সেখানে এই সাবজেক্টগুলো ব্যবহার করে, এখানে সাবজেক্ট দেওয়া আছে I, you এবং হি এর পরিবর্তে আরো বিভিন্ন ধরনের সাবজেক্ট ব্যবহার করে আপনারা চাইলে বাক্য তৈরি করতে পারবেন। যেমন তোমাকে যেতে হয়েছিল, you had to go, you had to know, তোমাকে জানতে হয়েছিল, you had to think, তোমাকে ভাবতে হয়েছিল, you had to make, তোমাকে তৈরি করতে হয়েছিল, you had to walk, তোমাকে হাঁটতে হয়েছিল, you had to work, তোমাকে কাজ করতে হয়েছিল, you had to say, তোমাকে বলতে হয়েছিল, you had to come, তোমাকে আসতে হয়েছিল। He had to go, তাকে যেতে হয়েছিল, he had to know, তাকে জানতে হয়েছিল, you had to think. তো এখন দেখেন যে এই স্ট্রাকচারটা দেওয়া আছে, subject plus had to plus মূল ভার্বের ওয়ান, তারপর হচ্ছে এখানে যদি অবজেক্ট থাকে অবজেক্ট, যদি অবজেক্ট থাকে অবজেক্ট বসাবেন, যদি এক্সটেনশন থাকে এক্সটেনশন বসাবেন। আমি এখানে ভিডিওটা শর্টকাট করার জন্য এখানে এটা আমি ব্যবহার করি নাই। আপনারা চাইলে যদি চান সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। যদি এখানে অবজেক্ট ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাদের অবজেক্ট দিতে হবে, এক্সটেনশন যদি ব্যবহার করেন দিতে হবে। তো এই যে structure subject plus had to plus মূল ভার্বের ওয়ান, তো এখানে আমরা এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট, স্ট্রাকচার অনুযায়ী হ্যাড টু, তারপর আমরা বসলাম হ্যাড টু, তারপর মূল ভার্বের ওয়ান, এগুলো হচ্ছে মূল ভার্বের একদম বেস্ট ফর্ম। তো এখন দেখা গেছে এই স্ট্রাকচারটা I think that you understand, it make sense.